আসসালামু আলাইকুম, আমি শায়লা আছি আপনাদের সাথে। Welcome to Shaila blog and cook. আমরা আজকে যাচ্ছি শ্বশুর বাড়িতে। তো তাহরিন রেডি হয়ে গেছে, শীত পড়ে গেছে, তো শীতের কাপড়ও পরা হয়ে গেছে আর আমাদের গাড়িটাও চলে এসেছে। আমরা যাচ্ছি প্রায় 11টার মতো বাজে। তো আজকে আল্লাহর রহমতের রোদও বের হয়েছে। তো আমরা মানে যাব, কিন্তু আমার শ্বশুর বাড়িতে আমি মানে বলাই হয় নাই যে আমরা যাচ্ছি। তো মোটামুটি ওদেরকে আমরা সারপ্রাইজ দিব, এই কারণেই মানে না বলে চলে যাচ্ছি আমরা। তো ওরা হালকা হালকাই কাপড় পরেছে, কারণ রোদ বের হয়েছে, তেমন একটা বেশি এখনো ওইভাবে শীত পড়ে নাই। দেখা যাচ্ছে যে সকালের ওইদিকে পড়ে, বাট 11টা 12টার ওইদিকে শীতটা একটু কমে যায়।
নিয়ে গেছিলাম এক্সিও গাড়ি, জায়গা
হ্যাঁ, এক্সিওতে নিয়ে গেছিলেন।
আজকে আমরা ঈশ্বরদী যাচ্ছি এখন।
হইলো কম।
তো তাহরিন আছে সাথে, তো আমি তাকাও।
এটা কত মডেল আদিল ভাই?
আপনাদের কাজকর্ম কেমন চলতেছে?
তো এবং তাহরিন আজকে আমার পাশেই বসেছে। আজকে আর তাহরিন সামনে বসে নাই, ও প্রত্যেকদিন সামনে বসে। আজকে সে আমাদের সাথে বসেছে এবং তাহরিনের আব্বু সামনে বসেছে। আর তাহরিনের আব্বু একটু ভিডিও করে নিচ্ছে। তো মোটামুটি বেড়াতে যেতে সবার ভালো লাগে, তো আমাদেরও ভালো লাগছে। অনেক দিন হলো দেখা যাচ্ছে যে শ্বশুরবাড়িতে যাওয়া হয় না, তো এ কারণে আমরা এবার যাচ্ছি। আর তারপরে আবার না বলে দেখা যাচ্ছে যে তোয়া তাহরিনও খুব খুশি যে তার জাইন ভাইয়া যে কি করবে আমাদেরকে দেখে, এটা নিয়েই তারা অনেক খুশি। তো তোয়া এবং তাহরিন দুজন দেখা যাচ্ছে যে একটু পরেই ঘুমিয়ে যায়, এরকম অবস্থা। জার্নি করতে গেলেই দেখা যাচ্ছে যে গাড়ির ঝাঁকিতে ওরা ঘুমিয়ে যায়। ওরা ঘুমিয়েই পড়েছে। তো এমনই হালকা একটু জায়গা আছে, তা সেও এখন মানে তার ভাব ঘুমাবে এরকম। তো তাহরিনের একটু রোদ লাগছে, শীতের রোদ তেমন একটা বেশি কষ্টকর হচ্ছে না, কারণ শীতের দিনে একটু রোদ লাগলে গায়ে ভালোই লাগে। ঠান্ডা ঠান্ডার সময় একটু হালকা হালকা রোদ, মিষ্টি মিষ্টি রোদ খুবই ভালো লাগে। প্রাকৃতিক পরিবেশও অনেক সুন্দর, দুপাশে রাস্তার পাশ দিয়ে পানি ছিল, এখন পানি কমে গেছে। তো আস্তে আস্তে আমাদের গাড়ি যাচ্ছে, আল্লাহর রহমতে ভালোই চলে যাচ্ছি আমরা।
তো এদিক ওদিক দেখতে খুব ভালো লাগছিল, তো এ কারণে একটু নিয়ে নিলাম। আর এইগুলো পানির সময় অনেক পানি থাকে, যেটা আমি এর আগে আমার ঈদের ব্লগে দেখিয়েছিলাম। এখন পানিটা কমে গেছে। আর তাহরিন আর তোয়ামণি ঘুমিয়ে গেছে। তো আমরা মানে বেশ কিছু দূর পরে চলে যাব। আমরা ঈশ্বরদীর কাছাকাছি চলে এসেছি। তাহরিনের দাদার বাড়িতে একদম বাড়ির সামনে গাড়ি যায় না, তো সে কারণে আমাদের মানে মেইন রাস্তাতেই গাড়িটা রেখে দিতে হলো, কারণ বাড়ির সামনে তো আর যাবে না। এখান থেকে এখন ব্যাগপত্র নিয়ে একটু সামান্য হেঁটে যেতে হবে, তো তারপরে বাড়ি পাওয়া যাবে। তো তাহরিন আগেই রওনা দিয়েছে, আর আমি মানে তোয়ামণি তাহরিনের জন্য দুধ, আব্বা আম্মার জন্য কিছু মাছ নিয়েছি, যেহেতু আমরা অনেক বাঁচা মাছ কিনেছিলাম, তেলাপিয়া, রুই এইগুলো কিনেছিলাম। সে সাথে মুরগির মাংস আছে, ওগুলো আমি প্রায় সময় নিয়ে যাই। তাদেরকে রেখে খেতে খুবই খারাপ লাগে। তো এর মধ্যে গেলাম, ওরা তো খুবই মানে অবাক হয়ে গেছে যে আমরা কিভাবে আসলাম এই সময়। তো যে দেখি আমার যা রান্না করেছে মুরগির মাংস, ডাল আর ডালের বড়া। তো এগুলো খেয়ে আমি আর ওই দিন আর ব্লগ করি নাই। এটা পরের দিনের সকালে সকালে নাস্তা করব, এর জন্য বুটের ডালটা রান্না করা হচ্ছে। বুটের ডাল দিয়ে রুটি খাওয়া হবে। বুটের ডাল দিয়ে রুটি আমার দেবর খেতে চেয়েছিল, তো সে কারণেই রান্না করা হচ্ছে। তো ডালটা প্রেসার কুকারে সিদ্ধ করে নেওয়া হয়েছে এবং হলুদ টলুদ দিয়ে মানে সব কিছুই ঠিকঠাক। এখন শুধু পাঁচফোড়নটা দিয়ে সোমবার দিলেই হয়ে যাবে রান্না। তো রুটিটা আমার যা বানিয়ে ফেলেছে, দেখা যাচ্ছে যে সকালবেলা ওঠাও হয় না, শ্বশুরবাড়িতে গেলে একটু দেরি করেই ওঠা হয়। আর আমাদের দু জায়ের মধ্যে বেশ একটু মিল আছে, দেখা যাচ্ছে যে দুপুরের রান্নাটা আমি আরও মিলে করি, সকালে উঠলে দেখা যাচ্ছে যে করা হয়। সব মিলিয়ে মানে সুখের সংসার যেটাকে বলে সেটাই। আপনারা অবশ্যই দোয়া করবেন এভাবেই যেন আমরা থাকতে পারি সব সময়। তো ডালটা হয়ে গেছে। ডালটা হওয়ার পরে আমরা বাটিতে বেড়ে দিয়েছি।
আর এটা খেয়ে আমরা যাব হলো আমার দেবর গরুর ফার্ম করেছে, তো সেই ফার্মটা দেখতে যাব। নতুন নতুন স্টার্ট করেছে, কিছু গরুও এনেছে, তো সেটাই দেখতে যাব। তো নাস্তা করে নিচ্ছি, আমরা সবাই রওনা দিচ্ছি।
দেখছো আমার এই মোবাইলের কি অবস্থা।
আর মানে তেমন একটা বেশি শীত নাই, রোদ উঠেছে তো এই কারণে, রোদ না থাকলে একটু শীত পড়ে, রোদ উঠে গেলে আর শীতটা তেমন একটা বেশি থাকে না। ওদেরকে বললাম শীতের কাপড় পরতে, তো পরবে না। তো যে দেখি সুন্দর সুন্দর সব গরুর ছানা পোনা কিনে এনেছে, ভালোই লাগছে দেখতে, খুবই নিরীহ। আর খামারটাও অনেক বড় করেছে। আশা করছি মানে ওরা আর এক মাস পরে হয়তোবা সেল করতে পারবে এরকম। গরুগুলো অনেক সুন্দর, ভালো। তো মানে আমার দেবর এগুলো সেই দিনাজপুর থেকে কিনে এনেছে এবং বাচ্চাগুলো মানে গাভীর বাচ্চাগুলো অনেক মানে নিরীহ সুন্দর, ওরাও আদর করছে, আমরাও আদর করলাম এবং খামারটা ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো।
এটা নিতে পারো, এটা অনেক বড় হবে।
মুখ আগায় দিচ্ছিল, আদর করো।
তোয়া তাহরিন এবং জাইন তারা তো খুব খুশি, মানে একে তো বোনদের পেয়ে খুশি, আর বোনরা তার ভাইকে পেয়ে খুশি, আর সেই সাথে বাহিরে বের হয়েছে, মানে তারা একদম মানে তাদের কি বলবো পাখা গজিয়ে গেছে, শুধু উড়াল দিচ্ছে এরকম অবস্থা। তো তার আব্বু একটু আদর করে দিচ্ছে, কারণ গরুগুলো অনেক, গাভীর বাচ্চাগুলো অনেক সুন্দর, তো সেই কারণে এগুলো ষাঁড় বাছুর, আর কদিন পরে ওরা সেল দিবে। তো তাহরিনরাও একটু আদর করে নিচ্ছে। আমরা এখানে আর অল্প কিছুক্ষণ থাকবো, থেকে আমরা বাইরে মানে চলে যাব দেখে টেখে। একটা রাখাল রাখা হয়েছে, এটা দেখাশোনা করে।
এবার চলো আমরা বাহিরে যাই। এই এবার বাহিরে যাই, চলো বাচ্চা।
আমরা চলে যাচ্ছি আর তাহরিন ভিডিও করছে, বলল যে আম্মু তোমরা যাও, আমি একটু ভিডিও করি। তো এই যে এই মাছগুলো আমি এনেছি, বাচা মাছ আর তেলাপিয়া মাছ, এটা এখন রান্না করব। বাচা মাছটা আলু দিয়ে রান্না করা হবে, সেই সাথে মাসকালের ডালটা মিক্সচারে মিক্সড করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, সেটা রান্না করব। এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, এখন ক্ষেতের চাল খাওয়া হচ্ছে। আর এই পাশে হলো মানে ডালটা রান্না করা হচ্ছে। গুঁড়ো ডাল তেমন একটা বেশি সময় লাগে না। এখানে মরিচ, পেঁয়াজ এগুলো সব কিছুই আমি গুঁড়ো করে দিয়েছি। গুঁড়ো করে দিয়ে এটা এখন শুধু সিদ্ধ করার পালা। তারপরে লবণ দিয়ে হলুদ দিয়ে এই ডালটা রান্না করা হবে। আর এই ডালটা খেতে অনেক মজা। এখানে ডালটা মানে বাগার দিয়ে দেওয়া হলো বা সম্বার দিয়ে দেওয়া হলো বা তেলানি যেটাই বলা হোক না কেন। আর এখানে এই পেঁয়াজ আর রসুন আর আদা দিয়ে আমি একটু পিষে নিব, এগুলো দিয়ে রান্না করা হবে। আর আলুটা কষিয়ে নেওয়া হয়েছে বিভিন্ন মশলা দিয়ে, মানে বাটা মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে যে সিদ্ধ করা বাঁচা মাছটা আছে, লবণ হলুদ এবং মরিচ, তারপরে এগুলো দিয়ে একটু হালকা পেঁয়াজ বাটা এগুলো দিয়ে রসুন বাটা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আজকে রান্নাটা আমি করছি, মানে আমি আর আমার যা মিলেই করা হচ্ছে। মোটামুটি ও সব কিছু আগিয়ে দেয়। দেখা যাচ্ছে যে একজন রান্না করলে অনেক টাইম লাগে, দুজন করলে একটু বেশি মানে তাড়াতাড়ি হয়। তো সে কারণে দুজন মিলেই করা হচ্ছে। মাছগুলো কেটে দিয়েছিল, পেঁয়াজ রসুন ওগুলো সব কেটে দিয়েছে। আমি শুধু যে রান্না করছি এটাই, মানে সমস্ত কৃতিত্ব আমার জায়ের, সে সব কিছু গুছিয়ে দিয়েছে। তো তেলাপিয়া মাছটা ভাজা হবে, কারণ এটা তাহিনা আব্বু কিছুদিন আগে হাটে থেকে এনেছিল, এটা আপনারা দেখেছেন। তো মাছগুলো টাটকা আছে, টাটকাটা ভেজে খাওয়া হচ্ছে। আর এগুলো আমাদের এখানে যে পুকুর আছে, বিভিন্ন পুকুর না মানে খড় মানে নদী আছে, যে নদীতে স্রোত চলে যায়, সেই নদীতে বেঁধে তা জাল দিয়ে কেমন করে যেন এই মাছগুলো পালন করা হয় এবং স্বাস্থ্যসম্মত খাবার দেওয়া হয়, এই কারণে এই মাছগুলো তেমন একটা বেশি ক্ষতিকর হয় না। তো সে কারণে তাহিনা আব্বু কেনে, কারণ তাহিনা আব্বু <laughs> মাছের প্রতিবেদন করেছিল, সেখানে শুনেছে, এর জন্য মানে তারা খুব ভালো স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ায়, এই কারণে এগুলো কেনা হয়। এই সময়টাই কেনা হয়, আর তারপরে আর কেনা হয় না, তো এই কারণে কেনা হয়েছে। তো আল্লাহ দিলে মানে মাছগুলো খুবই ভালো ছিল এবং খেতেও খুবই মজা। আর এই যে আমার বাচ্চা মাছটাও হয়ে গেছে। বাচ্চা মাছটা অনেক সুন্দর একটা মানে কালারও এসেছে। আর শ্বশুরবাড়িতে গিয়ে ওইভাবে ব্লগটাও করা হয় না, আর রান্নাঘরটা তো অনেক অন্ধকার। আমি মাছটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, পিস পিস করে কেটেছিলাম, তো তারপরে আবার মাছের আকৃতি দিয়ে দিয়েছি। আর এখানে ভাত আছে, ক্ষেতের চালের ভাত, সেই সাথে গরম গরম মাছ ভাজি, আর আছে সাথে আছে নদীর বাঁচা মাছ, যেটা নদীর বাঁচা মাছ, আর সেই সাথে আছে মাসকালের ডাল। ওহ, অনেক মজা। আমার শ্বশুর খেয়ে বলেছে অনেক কিছু ভালো, মানে সব কিছুই ভালো হয়েছে। তো আজকের এই দুদিনের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর তাহনা আব্বু এই মিষ্টিটা এনেছিল।